قال قال رسول الله صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي رواه البخاري। ওই সব বুখারী শরীফ ছাড়া মানে না, এটা মানিস না, বুখারী শরীফ দেখলে মানবে না, বুখারী শরীফ ছাড়া মানে না, হাদিসের কিতাব বুখারী শরীফ ছাড়া মানে না। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে আত কতখান তুলছইন আর কিভাবে তুলছইন, সুনুনুস সালাত বার করল। সুনুনুস সালাত নামাজের সুন্নত সমূহ, আরকানুস সালাত নামাজের ভিতরের ফরজ, শুরুতুস সালাত নামাজ আরম্ভ করার আগে যে ফরজগুলা এগুলোরে কয় শুরুতুস সালাত। নানি पहला बदन पाक, दूसरा कपड़ा पाक, तीसरा जगह पाक, चौथा चौथा सामना, पांचवा पांचवा सामना, छठवा किबला मुखा, এগুলা এগুলো শুরুতুস সালাত। আর নামাজের ভিতরে যত ফরজ ফরাইজ হল আছে এগুলোর এখন আরকানুস সালাত। আর আরকানুস সালাতের মধ্যে যতটা আছে সারারে হয় সুনুনুস সালাত। সুনুনুস সালাতের মধ্যে দুই জাত, একটা হইল মুস্তাহাব সুন্নতে মুআক্কাদা, আর একটা হইল সুন্নতে মুস্তাহাব। বুঝাইছি? বুঝাইছি? আলিম হল তাহলে ওয়াজ করতে ভালো লাগে, ভুল হইলে থাকলে না আমারে সংশোধন করে দিবা, বলা না যে আলিমের কাছে সংশোধনের ক্ষমতা আছে এই তো আলিম। এখন আপনার মাঝে বেমার আছে, আমরার মাঝে আছে। মিয়া সাহেব যদি নমাজ ভুল করিলেন সিজদা সহ দিলাই তে কইবা না ও ও হপ্তার মাঝে দুই দিন ই মিয়া সাহেব রাস্তা না বদলিতা মাথই না বদলিতা খানা খানি আরম্ভ করিয়া দুইবার ই হপ্তার মাঝে ই কথা মাথে না, ই আলিম এই নূতন ইলিম আছে যার কারণে নমাজ বেড়া লাগাইয়া সজ্জা আমরা ফাজিল করাইছইন আর সংশোধনের ইলম। সুবহানাল্লাহ। সজদায় সহ দিলে নমাজ সংশোধন হয়ে যায়, ওয়াজিব তরক করলে আও জিয়াদাতুস সালাত, কি পরিমাণের জিয়াদাতুস সালাত হইতো, আও নাকসানুস সালাত কি পরিমাণের তার জানা আছে, যার কারণে সজদায় সহ দিয়া সারা মুসল্লি আপনার নামাজরে ঠিক করার মতো ইলম আছে। এন বেতন বাড়াই দেয় না, কমাই দেয়।
মাদাই বেতন বাড়ায়, সবচেয়ে কম বেতন হইলাম সমাজের মাঝে সব চাইতে এমনি দাম দিলেইব, হইব আপনার উপরি আছে, কত উপরি আছে, তুমি নিসাই দুই বছরের মাঝে এখন দিন মিলাদ শরীফ এখন দাম বাড়াইতে না, এটা তো না, সিন্নিও করছো, সিন্নিও করলে না। আমি আসামে দাওয়াত দিলে আমি দোয়া করার বাদে এক হাজার টাকা দেওয়ার না দেও পাঁচশো টাকার কম আর পাঁচশো টাকা মূল্য আছে বাংলার বাদে খোঁজ খবর নাই। সব চাইতে দাও এক হুজুরে মাস্টার সাহেব মসজিদের মুতল্লি সাহেব বাদ নি শিক্ষিত মানুষ, তান বেতন হইল সাতচল্লিশ হাজার। পয়সা জমাইতে জমাইতে ফুয়া ভাড়া ফাটাইতা ইউরোপ ইউরোপ ফাটাইতা, ঘরের বিবিয়ে কইলা মিয়া সাহেব রে আনিয়া শেষ সেখানে দোয়া করো, দোয়া ফাটাইতাম তো ইউরোপ, তুমি মিয়া সাহেব রে আনিয়া দোয়া করাইতাম সালামতে আল্লাহ নিতা, পথে কাটর বিপদ আপদ থেকে বাঁচাইতা। মিয়া সাহেব দুরূদ শরীফ পড়িয়া বালা করি দোয়া করিয়া যেমনি হাত তুলিয়া দোয়া করছে, তোমরা খাতর মিনতি করি কইতরা, ও আল্লাহ আমার মাস্টার সাহেবের ছেলে তুমি সালামতে কিনারা দাও, গন্তব্য জায়গা পৌঁছাই দিও, আর বেতন আমি যত গুবাই তত দেওয়াই। স্যারের মাথার ইউরোপ পাঠাইয়ার সতেরো লাখ টাকা খরচ, আর মিয়া সাহেবের দোয়া করতা ইউরোপ কি আমার টাইম স্যার বেজার না, বেজার দোয়া করতে বেশ করি বেতন হইতো না। দোস্ত আহবাব আপনারা এমনি মুখ খুব, আপনারা মুখটা খুব মিঠা, মুখ আপনার মুখ এক্সট্রা পয়সা আছে, ওটা আছে, কিন্তু গাইড মারা খুব। খবরদার চাচা, তুমি বেতন বাড়ার মারা ছয় হাজার সাত হাজার বাংলাদেশের হাজার হ্যাঁ কিতা মাতিয়া। ও ভাই, জমিন রইতাম না, তবে এক কথা জানিয়ে রাখো, আল্লাহ কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ইয়াউমাল কিয়ামা। ইনো দাঁড়ায় গিয়ে কিন্তু আমার আল্লাহ যে সময় ধরি লইবা ছুটিবার কোনো উপায় নাই। এমন কোন আদালত নাই, এমন কোন বিষয় নাই যে বিষয় তোমার ছাড় দেওয়া হয়েছে। আছে? প্রত্যেকটি বিষয়ের উপরে প্রত্যেকরে আমার আল্লাহ আল্লাহ সাবধান, কুল্লুকুম প্রত্যেক রাহা ওকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, জিম্মাদারি সম্পর্কে আল্লাহ আপনারা আপনার বউ খিলা চলে এটা জিগাইতা না, বাজারও দেন খালি দেও দেও দেও। আপনার হরুতা আমার হরুতা মসজিদের পড়া আছে নাই? এখন মসজিদের মক্তবর পড়া তাই আছে অধিকাংশ নাই। আমি কইবারে খুব সকালে চক্কর ফক্কর দেই, কিন্তু দেখি সব মসজিদে তো ইল্লা মাশাআল্লাহ। এরেও ও সাতটার আগে হরুতা নাই, আইন যদি ছয় পাঁচ ছয় এর বাদে আর সারাই কিতাব বলে প্রাইভেট পড়াই, প্রাইভেট পড়ায় ইংলিশের সাররে পয়সা বেশ দিন না কোরআন শরীফ পড়ার। এই কি তরক্কি মুসলমান ফেরেঙ্গি বনকর, वो ফেরেঙ্গি কি তরক্কি है মুসলমান। তুই আবার কোরআন শরীফের মায়া কিতা দেখা, তুমি কোরআন শরীফের মহব্বত দেখো দেখাও, কিন্তু হেনে বারো দিনে মাস বেতন মাস কদিনে বারো দিনে না সান বারো দিনে না ইংরেজি বারো দিনে না বাংলা বারো দিনে। আল্লাহ তাআলা আমরা হেদায়েতে কামিলা নসিব করুক, জোরে হোক আমিন। নাম আব্দুর রহমান কাম, কিন্তু ও ভাই এহুদ এহুদির কালচার আমরা গেছে, নাসারার কালচার আমরা গেছে, ও তার বর্জন না করা পর্যন্ত সাড়ে সাড়ে তিন হাত বডির মাঝে মুসলমান, তোমার ব্যবহারের মাঝে মুসলমান, তোমার লেনদেনের মাঝে মুসলমানি, আপনি লইয়া যাইতা মুসলমানি। যদি আল্লাহ ডুলাডুলি করেন না, তে আমার আল্লাহ ওয়াদা করদা বন্দা যে সময় তোমার।